প্রিয় দর্শক, আজকে টকশোতে উপস্থিত আছেন এই গরমকালে আমাদের নিত্যদিনের সঙ্গী, যাদের ছাড়া আমরা এই গরমকালের কথা কল্পনাও করতে পারি না, এরকম তিনজন বিশেষ অতিথি। চলুন তাদের সাথে পরিচয় হয়ে আসা যাক। আমাদের সাথে আছেন মিস্টার এসি, মিস্টার ফ্যান এবং মিস্টার হাতপাখা। তো প্রথমেই আমরা চলে যাব মিস্টার এসির কাছে। তো মিস্টার এসি, এই প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে? মিস্টার এসি, হ্যাঁ ভাই কি আমাকে কিছু বললেন? জি, আপনাকে বলছি। আসলে আশেপাশে এত ফ্যানের আওয়াজ, ফ্যানের শব্দে কানে কোনো কথাই ঢুকছে না। এসব প্রোগ্রামে ফ্যান আসবে জানলে আমি আবার এদিকে আসতাম না। আমার আবার এত শব্দ সহ্য হয় না। হুম, শব্দ খালি আমরা একাই করি, আর কার যেন ভিতরে সামান্য পরিমাণ ধুলাবালি ঢুকলেই যক্ষা রোগীর ফ্যাপসার মতো ফ্যাস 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 আওয়াজ শুরু করে। এরপর টেকনিশিয়ান নিয়ে আসতে হয় সার্ভিসিং করানোর জন্য। এটা তো আর আমরা জানি না। উনি কি কোনোভাবে আমাকে অপমান করার চেষ্টা করলেন? না না, আপনাকে মোটেই অপমান করেনি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল প্রোগ্রামে চলে যাই। মিস্টার ফ্যান, আপনার নামে আমাদের কাছে একটা অভিযোগ এসেছে। কি অভিযোগ? আপনি নাকি আজকাল ঠান্ডা বাতাসের পরিবর্তে গরম বাতাস দিচ্ছেন। এরা গাছপালা কাটতে কাটতে একদম বিনাশ করে ফেলছে, এখন দোষ দেয় আমার, আমি গরম বাতাস দেই। আরে এদের যে আমি বাতাস দেই এটাই তো কত, আবার গরম ঠান্ডা। কবে জানি সিলিং থেকে খুলে ঠুস করে এদের মাথার উপর পড়ি। আসলে একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। এখন বাতাস যেহেতু ঠান্ডা হচ্ছে না, কারো না কারো ঘাড়ের উপর দোষ তো দিতেই হবে। আমার ভাই আবার এত গাছপালা টাছপালার ঝামেলা নাই, রিমোটে একটা টিপে দিলেই পুরা ঘর ঠান্ডা। আচ্ছা, এই ক্ষেত্রে বিদ্যুৎ বিলের ব্যাপারটা যদি একটু আলোচনা করা যেত। এই এই হাত পাখাও কি এখানে কথা বলবে নাকি? যদিও ওকে এখানে কথা বলতে দেয়া ঠিক না, তারপরে কথাটা কিন্তু ও ঠিকই বলছে। আপনি ঘর ঠান্ডা করেন ঠিকই, কিন্তু যখন মানুষ কারেন্ট বিল দিতে যায় তখন তো এক একজনের চান্দি গরম হয়ে যায়, সেটার কি হবে? এখন যারা আমাকে এফোর্ড করতে পারবে না তারা এসি ইউজ করবে না, তারা ফ্যান ইউজ করবে। <laughs> মিস্টার এসি, আপনার নামেও আমাদের কাছে একটা অভিযোগ আছে। আপনি নাকি শারীরিকভাবে খুবই দুর্বল, আপনাকে নাকি কয়দিন পর পরই টেকনিশিয়ান নিয়ে এসে সার্ভিসিং করাতে হয়। ঘটনা কি সত্য? হে মানে এখন একের ভিতর সব পাওয়া তো আর সম্ভব না। আমি ঘর ঠান্ডা করতেছি আর কত দিকে নজর দিব? একটা ভালো দিক থাকলে একটা তো খারাপ দিক থাকবেই, তাই না? আসলে এসব হচ্ছে স্ট্যামিনার অভাব। আমাকে দেখেন, সেই সকালে চালু করে দেয়, রাত পর্যন্ত সারাদিন ঘুরতেই থাকি ঘুরতেই থাকি ঘুরতেই থাকি, ঘুরতে ঘুরতে শরীরে একটা স্ট্যামিনা চলে আসছে। আর এসি, এসি মানুষ চালাই কতক্ষণ? দুই মিনিট চালায় তো দুই ঘন্টা বন্ধ করে রাখে। স্ট্যামিনা পাবে কই থেকে? সারাদিন ভবঘুরের মতো ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, আসছে এসিকে জ্ঞান দিতে। হুম।
আচ্ছা ভাই, আপনারা দুইজন ঝগড়াঝাটি বন্ধ করেন। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা এখন চলে যাব মিস্টার হাতপাখার কাছে। তো মিস্টার হাতপাখা, এই প্রোগ্রামে আসতে পেরে আপনার কেমন লাগছে? আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো। এত এত জ্ঞানীগুণীদের মাঝখানে আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আমি একটা জিনিস বুঝি না, এইসব প্রোগ্রামে হাত পাখাকে দাওয়াত দিছেন কেন? হাত পাখা কি এ যুগে আর চলে নাকি? হাত পাখাকে শুধু দেখা যায় নির্বাচনী পোস্টারে, অমুক ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। তবে হাত পাখাকেও কিন্তু ছোট করে দেখার উপায় নাই। হাত পাখারও কিন্তু এমন একটা ইউজ আছে যেটা সারা বছরই ব্যবহার হয়। কি সেটা? বাচ্চারা যখন পড়ালেখা করে না তখন হাত পাখা দিয়ে টাস টাস টাস। এদের আবার কি হলো? এরা কথাবার্তা বলছে না কেন? বুঝলেন না ব্যাপারটা? কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেলে এদের জারিজুরি সব খতম। অথচ বাতাস দেওয়ার জন্য আমাকে কখনোই কারেন্টের উপর নির্ভরশীল থাকতে হয় না। আমাকে যখন খুশি তখন যেই রুমে খুশি সেই রুমে হাতে করে নিয়ে চলে যাওয়া যায় বাতাস খাওয়ার জন্য। আর মানুষ যখন রাস্তাঘাটে বের হয়, বাসে উঠে গরমে অতিষ্ঠ হয়ে যায়, তখন একমাত্র সম্বল থাকি এই আমি। আর কারেন্ট বিল, কারেন্ট বিল কী জিনিস সেটা তো আমি জানিই না। এরা নিজেদের নিয়ে এত গর্ব করে, অথচ কারেন্ট চলে গেলে এদের সব ক্ষমতা শেষ। এদের সব ক্ষমতা যেইখানে শেষ, সেইখান থেকে আমার শুরু। এরা ভুলে গেছে কে আসলে এদের গুরু।
He's a macho man, all action and no can. আসছে সে রাজপথ দিয়ে, বুক ভরা সাহস নিয়ে, নকআউট হবি রে পাক্কা যদি পড় যায় উস্কা মুক্কা। চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা।